নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশ সালের পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে, এই যে একটা মাসের সময়কাল কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে, ভালো হলে কোন কোন ক্ষেত্রে ভালো হবে, আর যদি ভালো না হয় সেক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমাদেরকে রাখতে হবে অনেক বেশি সচেতনতা। সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব বা পর্যালোচনা করব। আপনারা জানেন যে বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, কারণ এই মাসটিতে প্রথমত আপনাদের একটি বিপরীত রাজযোগ তৈরি করবেন রবি, যিনি দ্বাদশপতি হয়ে আপনাদের অষ্টমভাবে অবস্থান করবে এন্টায়ার টাইম। এবং দ্বাদশপতি গ্রহ যখন অষ্টমে অবস্থান করেন তখন বিশেষ এক রাজযোগ তৈরি হয় যার নাম হয় বিপরীত রাজযোগ। তো তার পজিটিভ ইম্প্যাক্ট যেমন আমরা পাবো, আবার বৃহস্পতির ত্রিকোণে অবস্থান, কোণে অবস্থান আপনাদের ধনাত্মকতাকে এবং ভিত্তি, প্রত্যেকটি বাড়ির একটা ভিত রচনা, সেই ভিতের উপরেই ডিপেন্ড করে বাড়িটা কতটা স্ট্রং হয়। আর কন্যা রাশির জাতক জাতিকাদের এই ভিতেই গণ্ডগোল, কারণ চতুর্থপতি সপ্তমপতি এতদিন অষ্টমে ছিলেন, তাহলে ভিত মজবুত ছিল না। চতুর্থপতি সপ্তমপতি নবমে যাচ্ছেন, কেন্দ্রাধিপতি কোণে অবস্থান করবেন, এটিও একটি রাজ্য। তো যার প্রভাবে আমরা দেখতে পারবো আপনাদের যে ভিত, আপনাদের যে ভিত্তিটা সেটা অনেক বেশি স্ট্রং হতে চলেছে। এবং যে যে বিষয়গুলোর পজিটিভিটি পাচ্ছিলেন আবার পাচ্ছিলেন না, কিছুটা উপলব্ধি করতে পারছিলেন, বাকিটা যেন উপলব্ধির ধারে কাছেই নেই, এই ধরনের বিষয়বস্তু থেকেও পজিটিভিটি পেতে শুরু করবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা রাশি। আর এই একটা মাসের সময়কালের মধ্যেই বিভিন্ন রকম বিষয়ে আপনাদের পজিটিভিটি বা ধনাত্মকতা এবং প্রাপ্তি নিশ্চিতভাবেই বাড়তে চলেছে। প্রথমেই আসি হেলথ। দেখুন, আপনাদের রাষ্ট্রাধিপতি প্রাথমিক অবস্থায় নিচভঙ্গ রাজ্য তৈরি করবেন সপ্তমভাবে চব্বিশ তারিখ পর্যন্ত। তারপরে তিনি নিচস্থ হয়ে অবস্থান করবেন সপ্তমে, সঙ্গে থাকবে মঙ্গল রাহু।
এবং এই যে পনেরো তারিখ পর্যন্ত মে মাসের আমরা আলোচনা করছি, একই ধরনের সমন্বয় চলবে। এই সময়ে আপনাদের হেলথ প্রথম দশটা দিন পজিটিভই থাকবে, মানে চব্বিশে এপ্রিল পর্যন্ত সময়কাল কন্যা রাশি জাতক জাতিকাদের হেলথ নিয়ে ফ্যাটাল কোনো কিছু এক্সপেক্ট করছি না, উপরন্তু এটা এক্সপেক্ট করছি যে আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যাটা কমবে, মানসিক স্বাস্থ্যজনিত যে যে ট্রমার মধ্যে আপনারা আছেন, যে যে অ্যাংজাইটির মধ্যে আপনারা আছেন, যে যে প্রবলেমগুলো কারেন্টলি আপনারা ফেস করছেন বা ফিল করছেন, অনেক রকমভাবেই চেষ্টা করছেন সেটাকে নিয়ন্ত্রণ করার বা কন্ট্রোল করার, কিন্তু কোনো একভাবে সেটি নিয়ন্ত্রণ করতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না। I strongly believe যে আপনারা এই ধরনের বিষয়বস্তু থেকে বেরিয়ে আসতে পারবেন বা ধনাত্মক প্রভাব প্রাপ্তির সংযোগ অনেকাংশেই তৈরি হবে। প্রশ্ন সেটি নয়, প্রশ্ন হলো কতটা ডেভেলপমেন্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন প্র্যাকটিক্যালি মানসিক স্তর। মেন্টাল টেনশন কি কমবে? এক কথায় উত্তর, দেখুন প্রাথমিক অবস্থায় মেন্টাল প্রেশার পনেরো তারিখ থেকে পয়লা মে পর্যন্ত একই রকম, খুব বেশি পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। তবে পয়লা মে থেকে বাকি যে পনেরোটা দিন, এই সময়কালের মধ্যে আমরা পাচ্ছি দেবগুরু বৃহস্পতির নবমে থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার রাশিতে থাকবে, তাহলে মেন্টাল টেনশন, ট্রমা বা ওসিডি রিলেটেড যারা সমস্যা ভোগ করছেন বা বিভিন্ন রকম সাইকোলজিক্যাল বিষয় নিয়ে আপনারা চিন্তিত রয়েছেন, সাইকোলজিক্যাল প্রবলেম ফেস করছেন কন্যা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অ্যাকচুয়ালি কন্যার টেনশন হবে না, বিভিন্ন রকম দিকেই কন্যার প্রবলেম আছে, যার মধ্যে হেলথ একটা বড় ফ্যাক্টর, এবং হেলথে এমন কিছু কিছু সমস্যা আপনারা ফিল করছেন বা ফেস করছেন যেটা চেষ্টা করেও না রিকভার করা যাচ্ছে না, আর অনেক ক্ষেত্রে আইডেন্টিফাইও করা যাচ্ছে না যে অ্যাকচুয়াল প্রবলেমটা। আনটিল অর আনলেস আপনি প্রবলেমটাকে যদি উপলব্ধি করতে না পারেন, আনটিল অর আনলেস আপনি যদি প্রবলেমটাকেই বুঝতে না পারেন, তাহলে সমস্যার সমাধান করা যায় না, সমস্যার সমাধান করে ওঠা যায় না। তো এখানে দাঁড়িয়ে আমি মনে করি যে যেহেতু বিভিন্ন রকম দিক থেকেই সমস্যা আছে, বিভিন্ন রকম দিক থেকেই মেন্টাল প্রেশার রয়েছে, তার মধ্যে health related pressure, mental health related pressure এগুলো কিন্তু কমবে। এবং যেখানে আপনি এনথু পাচ্ছেন না, আপনার আগ্রহের অভাব দেখা যাচ্ছে, আপনি এগোবেন কি এগোবেন না সেটি নিয়ে দুবিধা, আপনি এগোতে গিয়ে নানা রকমের প্রেশারাইজ সিচুয়েশন তৈরি করে ফেলছেন, এবং অ্যাজ এ রেজাল্ট আমি মনে করি আপনি কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন। এটি কিন্তু একদম পরিষ্কার এবং স্পষ্ট। আমি মনে করি এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে আসার মতো অবকাশ নিশ্চিতভাবেই তৈরি হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি?
কন্যা রাশি, কন্যার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কেমন থাকতে পারে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং বুঝতে হবে। দ্বিতীয় পতি অষ্টমে যাবে। দেখুন, এক কথায় তো এটা প্রথমে বলি, ফাইন্যান্সিয়াল জায়গা খুব স্ট্রং জায়গায় ইনিশিয়াল ভাবে থাকবে না, কারণ চব্বিশ তারিখের পর থেকে যখনই দ্বিতীয় পতি অষ্টমে যাবেন বেশ কিছু ভুল ইনভেস্টমেন্ট তৈরি হতে পারে, বেশ কিছু খরচ আগে থেকে আপনার জন্য অপেক্ষা করে থাকতে পারে। তার মানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে রাখুন সতর্কতা, যে কোনো ধরনের এক্সপেন্স সেটি করার আগে দুবারের জায়গায় বেশ কয়েকবার ভাবুন, এটা কিন্তু আপনাকে উপকার করবে। এবং দেখুন, সদস্যদের সমস্যা হচ্ছে, রিলেটিভদের সমস্যা হচ্ছে, পাশে এসে দাঁড়াতে হবে, এর বাইরে আর অন্য কোনো বিষয় হয় না। হয় কি? আমি মনে করি না হয়। কিন্তু যেখানে আপনার না দাঁড়ালেও চলবে সেই জায়গাটাকে এই মাসে অন্তত স্কিপ করার চেষ্টা করুন। এমনিতেও কন্যা রাশি জাতক জাতিকারা এটা জানেন, যতই হেল্প করেন যতই কিছু করেন আলটিমেটলি সেই বদনামটাই আপনাকে পেতে হবে। হ্যাঁ, যেখানে লাইফ রিস্ক রয়েছে সেখানে হেল্প করতে হবে, কেন করবো না? একটা মানুষ সমস্যায় আছে, উপকার করতে হবে। কিন্তু যে জায়গায় অযাচিতভাবে আপনি না করলেও সে কাজ চালিয়ে নিতে পারবে, সেই জায়গাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, আমার মনে হয় বেটার হবে। এটা আপনার ফিউচার রেসপেক্টিভ কথা ভেবে আমি পরামর্শটা দিই। আর একটা কথা আমরা এরপরে আলোচনা করব বা চর্চা করব, সেটা হলো স্থাবর সম্পত্তি। দেখুন, দ্বাদশপতি অষ্টম, দ্বাদশ ভাব কি শুধুই ব্যয়? দ্বাদশ মানে গুড ইনভেস্টমেন্ট হতে পারে, আবার অষ্টম মানে পার্টনারের বেনিফিট হতে পারে। তার মানে আপনি পার্টনার বিজনেস করেন বা আপনার বিজনেস পার্টনার রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করছেন, সে লাভবান হবে। আমরা যখন হাউসগুলোকে কানেক্ট করি না, five eight twelve is not only the financial loss but also sometime some investment. আমরা যে ইনভেস্টমেন্টগুলো করছি এবং ফাইভ এইট টুয়েলভের কম্বিনেশনে পার্টনারের বেনিফিট হয়। টুয়েলভ থেকে আমার ইনভেস্টমেন্ট, আমার লস, এইট থেকে আমার পার্টনারের দ্বিতীয় ঘর তার লাভ, আর পঞ্চম হচ্ছে আমার পার্টনার। তাহলে আমাদের এই জায়গাটাকেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আমি বোঝাতে পেরেছি নিশ্চয়ই যে পার্টনারশিপে যারা বিজনেস করেন, হিউজ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বা সোকল্ড ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে অনেক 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 বেশি সতর্কতা অবলম্বন করতে হবে যদি এগিয়ে যেতে। অ্যান্ড I strongly believe আপনি এগিয়ে যেতে পারবেন। তবে কন্যা রাশির ক্ষেত্রে যেটা আমি উত্তরাধিকার সম্পত্তি সূত্রে কথা বলছিলাম, দেখুন এই সময়ে কিছু ক্রন্দল কিন্তু হতে পারে, যেমন আপনার ল লিটিগেশন রিলেটেড বিভিন্ন রকম বিষয়ের আনয়ন, সেটা কিন্তু শুধুমাত্র সম্পত্তিকে কেন্দ্র করে, এটাকে একটু কন্ট্রোল করতে হবে। অতিরিক্ত লোন নেওয়ার হ্যাবিট আছে, দেখুন, সবাই ইচ্ছা করে লোন নেয় না, কিছু নেয় অভাবে আর কিছু নেয় স্বভাবে। তো কন্যা রাশির মধ্যেও আমরা দেখেছি কিছু কিছু জাতক জাতিকারা তারা শো অফটা করার জন্য অতিরিক্ত লোন নিয়ে নেয়। দেখুন, এটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি লোন নেবেন কি নেবেন না, কিভাবে আপনার জীবন সংগ্রাম পরিচালনা করবেন, কিন্তু এই মুহূর্তে নতুন করে লোন নেওয়ার দরকার নেই, সেটি কিন্তু শুভ ফলাফল প্রদান করবে না, উপরন্তু সেটি কিন্তু আপনাকে কিছু সমস্যার জায়গা জন্ম দিতে পারে। তো আপনাকে এ বিষয়ে সতর্কতায় অবলম্বন করতে হবে। এমনি যারা লোন নিয়েছেন খুব ভয় পাওয়ার কোনো দরকারই নেই, বিপরীত রাজযোগে অ্যাটলিস্ট বিভিন্ন রকম জটিলতা তৈরি হবে না। বিষয়টা অত সহজ নয় যে আপনি জটিলতায় পড়ে যাবেন, জটিলতা থেকে বিভিন্ন সমস্যা চলে আসবে, not like that exactly এই ধরনের কোনো বিষয়বস্তু আসবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল একটা ক্রাঞ্চের মধ্যে দিয়ে চলতে হবে, একটা মেন্টাল প্রেশার ফাইন্যান্সিয়াল ম্যাটারকে কেন্দ্র করে থাকছে, এটাতেই কোনো ভুল নেই, বাট এটাতেও তেমনই কোনো ভুল নেই যে আপনি হিউজ জটিলতার মধ্যে পড়বেন। আচ্ছা, এবার আমরা চলে আসি কর্মজীবন। টেন্থ হাউসের লর্ড হচ্ছেন মার্কারি, যিনি সপ্তমে নিচস্থ হবেন, তার আগে তার নিচভঙ্গ রাজযোগ চলবে, দেন তিনি নিচস্থ হয়ে অঙ্গারক যোগের সাথে বসে থাকবে। এমনিতে আমি মনে করি প্রফেশনাল লাইফ পরিবর্তনশীল হতে চলেছে। কেউ চাকরি এই সময় দেখা যাবে চেঞ্জ করছেন, কেউ সমস্যার মধ্যে পড়ছেন, মানে প্রফেশনাল বিষয় নিয়ে ভাবনা চিন্তার বহিঃপ্রকাশের জায়গা আসবে। এবং আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের যারা চাকরি করেন, দীর্ঘদিন ধরে আমি বলেছি চাকরি চেঞ্জ করবেন না, কিন্তু এবার আমি বলছি পয়লা মে থেকে চাকরি পরিবর্তন করার কথা ভাবতে পারেন। যারা IT সেক্টরে আছেন, আইসিটিতে আছেন, অ্যাকাউন্টসে আছেন, যে কোনো ধরনের আদার্স ডিপার্টমেন্টে রয়েছেন, প্রাইভেট বা কর্পোরেট সেক্টরে এমএনসিতে রয়েছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং পোস্ট থ্রু দিয়ে রয়েছেন, I strongly believe তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। তবে প্রশ্ন হলো যারা চাকরি করেন, আর আপনাদের প্রশ্ন একটাই যে দাদা শুধুমাত্র যারা ভালো আছে তাদের কথা বলেন, না, তারাও যে খুব ভালো আছে তা নয়। তবে হ্যাঁ, যারা চাকরি করেন না, বর্তমানে কোনো কিছুর সাথে কানেকশন নেই, যোগাযোগ নেই, আমি মনে করি এই যে নতুন সঞ্চারটা হচ্ছে, এই সঞ্চার আপনাদের যেমন পরিবর্তন ঘটাতে পারে, এই সঞ্চারই কিন্তু আপনাদের প্রফেশনাল জায়গা তৈরি করবে। সুতরাং এ বিষয়ে কোনো রকম সন্দেহ রাখছি না যে নতুন চাকরিও কন্যা রাশির জাতক জাতিকারা পাবে। অনেকেই প্রশ্ন করছেন গভর্নমেন্ট জব কি হবে? দেখুন, দ্বাদশপতি অষ্টমে আছে, জব হতে পারে, এটা নিয়ে সন্দেহ নেই যে জব হবে বা কর্মজীবনে প্রবেশ করার মতো অবকাশ আসবে, কিন্তু এটা নিয়ে নিশ্চিতভাবেই সন্দেহ আছে আপনাদের জব কিন্তু ইমিডিয়েট বেসিসে গভর্নমেন্ট রিলেটেড হওয়ার ক্ষেত্রে একটু জটিলতার জায়গা থাকছে। তবে আমি বলবো যারা ব্যাংকিং সেক্টরে চেষ্টা করছেন, যারা অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড হওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন এবং যারা অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড হতে চাইছেন, তাদের আরেকটু ধৈর্য শক্তি রাখতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা বা সংযোগ উভয়ই লক্ষ্য করতে পারে। প্রশ্ন হলো কবে হতে পারে? দেখুন, আমরা একটি নির্দিষ্ট মাস থেকে আরেকটি নির্দিষ্ট মাসের একটি দিন পর্যন্ত আলোচনা করছি, একটা মাসের সময়কাল। আমি অলরেডি দু হাজার চব্বিশের রাশিফল পাবলিশ করেছিলাম, সেখানেও আমি বর্ণনা করেছি এপ্রিল মাসের পর থেকে, মানে মে মাস থেকে নাইন্থ অক্টোবর টাইমিং আপনাদের জন্য বেটার। যাদের বার্থ চার্ট, বার্থ চার্টের সময় মানে দশা এগুলো পারমিট করবে, তারা কিন্তু পজিটিভ দিকে এগিয়ে যাবে without any mistake, without any doubt. আচ্ছা, প্রশ্নটা হলো অনেকেই চাকরি ছেড়ে দিয়ে বসে আছে, নতুন চাকরি পাবেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। রিজাইন দিলে পয়লা মের পরে দেবেন, মানে নোটিশ যে সময়কালটা থাকে সেই সময়কালে যাওয়ার জন্য পয়লা মের পরে ডিসিশন নেবেন, not in April, পরিষ্কার বললাম। আচ্ছা, এবার আমরা চলে আসি চাকরি নিয়ে আরেকটি বিষয়, যাদের প্রবলেম হচ্ছে চাকরির প্লেসে, ম্যানেজমেন্টের সাথে প্রবলেম, বদনাম, ছোট করে দেওয়ার টেন্ডেন্সি, এই ধরনের বিষয়বস্তুর মধ্যে যারা ব্যাডলি জড়িয়ে আছে, খারাপভাবে জড়িয়ে আছেন, এতটা মেন্টাল প্রেশার, এটাকে জাস্ট কন্টিনিউ করা যায় না, এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি বাড়বে। আত্মসন্তুষ্টি বৃদ্ধির সংযোগ রয়েছে, সেলফ স্যাটিসফ্যাকশন বাড়বে কন্যার, সেটা হচ্ছে মে মাস থেকে। আর কন্যা রাশির ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি, আশা করতে পারি, আপনাদের কর্মজীবন নিয়ে এত তো কথা বলেন, এত অবজেকশন রাখেন আমাদের কাছে, সেই জায়গাটা কিছুটা কম। যারা ব্যবসা করছেন তাদের কি কন্ডিশন হতে পারে? দেখুন, তুলনামূলকভাবে যে ব্যবসা এখন শূন্য আছে সেটা একশো হয়ে যাবে এমন নয়, আবার এখন একশো আছে শূন্য হয়ে যাবে তাও নয়, পঞ্চাশ আছে সেটা হয়তো পঞ্চান্ন হলো, পঞ্চান্ন আছে হয়তো পঞ্চাশ হলো। তার মানে খুব অল্প পরিবর্তনের সংযোগ দেখতে পাচ্ছি ব্যবসার ক্ষেত্রে। তবে অনেকেই নতুন ব্যবসা শুরু করতে পারেনি, অনেকেই ব্যবসা শুরু করার মতো টেন্ডেন্সি আমরা লক্ষ্য করতে পারবো। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন সেই ব্যবসাকে কেন্দ্র করে এগিয়ে যেতে পারবেন বলে আমি মনে করছি। তবে মেন প্রবলেম বা মূলত সমস্যা তৈরি হচ্ছে তাদের যারা বর্তমানে ব্যবসার সাথে কানেক্টেড হলেও সমস্যাটা হচ্ছে আপনি অন্য প্রফেশনেও আছেন, ব্যবসাটা ডাউন চললেও অন্য প্রফেশনটা ঠিক আছে, তাদের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন হবে না। যারা ফুড রিলেটেড বিজনেস করেন চলছে না, মেডিসিনের বিজনেস শুরু করলেন চলছে না, গাড়ির ব্যবসা শুরু করলেন চলছে না, ওভারসিজ ম্যান পাওয়ার লাইসেন্স নিলেন, সেখানেও দেখলেন আপনার যে লিঙ্ক আছে সেটা ঠিকঠাক ট্রাই করার পরেও সাকসেস হচ্ছে না। বা যারা যুক্ত হলেন একটা রেস্টুরেন্টের চেনের সাথে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি অ্যাজ সাচ আসছে না। এই জায়গাগুলো পজিটিভ দিকে যাবে। অনেকেই ফরেনে রয়েছেন, করছেন, একটা সোকল্ড কর্মজীবনেই আছে, বাট আপনি যে উদ্দেশ্যে এসেছিলেন সেই উদ্দেশ্য এখনো পূরণ হয়নি, তাদের ক্ষেত্রে আমি মনে করি উদ্দেশ্য পূরণ হওয়ার সংযোগ থাকবে। এবং পঞ্চম ভাবে যেহেতু বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে, যারা সেলফ প্রফেশনে আছেন, কন্যার মধ্যে লটস অফ পিপল, প্রচুর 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 আমরা দেখি সেলফ প্রফেশন করেন, কনসালটেন্সি দেন, সাইকোলজিক্যাল কনসালটেশন দেন, যে কোনো ধরনের ট্রেনিং দিচ্ছেন, আপনি এডুকেশন রিলেটেড ম্যাটারে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের যোগা প্রশিক্ষক হিসেবে কাজ করছেন, যে কোনো ধরনের আপনি পেট মানে পোষ্য প্রাণী তাদের বিভিন্ন ব্রিড নিয়ে কাজ করছেন। দেখুন প্রফেশন ডিফারেন্ট টাইপের, বিভিন্ন মানুষ বিভিন্ন বিষয়ে কানেক্টেড, কেউ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, কেউ ক্রিয়েটিভ জগতের সাথে কানেক্টেড রয়েছেন। আমি মনে করি কন্যা রাশির সেলফ প্রফেশনে একটা নতুন আঙ্গিক পয়লা মে থেকে আসতে চলেছে। এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যারা ফেসবুক করেন, যারা সেলফ প্রফেশনে অন্যভাবে কানেক্টেড রয়েছেন, যারা ইউটিউব করেন, যারা ইনস্টাগ্রাম করেন, তার মাধ্যমে দেখুন ইনস্টাগ্রাম ফেসবুক সবাই করে, বাট কিছু জাতক জাতিকাদের উদ্দেশ্য হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হওয়া বা সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে আর্নিং জেনারেট করা, তাদের ক্ষেত্রে আমরা পজিটিভিটি দেখি। এবং আরেকটা কথা বলতে আমার কোনো দ্বিধা নেই, কন্যা রাশির কর্মজীবনটা একটু উনিশ বিশ হলেও নেগেটিভ হবে না, উপরন্তু একটু পজিটিভ দিকেই যাবে, সেই আশাটা রাখা যেতে পারে। What next, এর পরে কি? ইয়েস, এর পরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবন। এটা এই মাসে অ্যাকচুয়ালি চব্বিশ তারিখের পর একটু ডিস্টার্ব হলেও এক্সট্রিম জায়গায় পৌঁছবে না, তবে ডিস্টার্ব সিচুয়েশন আসার সংযোগ আছে। বার্থ চার্ট পারমিট করলে কিন্তু সমস্যা হতে পারে। যাদের বার্থ চার্ট মোটামুটি নিউট্রাল বা ঠিক আছে, সমস্যার জায়গা আসবে না। আর একটা কথা বলি, এমনিতে ইনলজের সাথে কিছু প্রবলেম বা ইনলজ সূত্রে কিছু সমস্যার জায়গা আসতে পারে, বা আপনি একটা কর্মজীবনে প্রবেশ করতে চাইছেন, আপনার পার্টনার করতে দিতে চাইছে না, এটাকে নিয়ে একটা প্রন্দল, বা আপনাকে নিয়ে একটা ভুল সন্দেহের বশে বিভিন্ন রকম জটিলতার জায়গা তৈরি করলো ফ্যামিলি লাইফে, এই জায়গাটা কিন্তু করছে। তো এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। এতে যদিও আপনার ইনলজরা মদত দিচ্ছে, তবুও আমি মনে করি একদম নেগেটিভ দিকে যাবে না, সামান্য একটু এদিক ওদিক হতে পারে, কন্ট্রোল করুন। ল লিটিগেশনে একদমই জড়াবেন না, ছোটোখাটো বিষয় বলেই ডিভোর্স করে দেব, এই বিষয়গুলো প্লিজ করবেন না, এতে সমাধান হবে না। কন্যার যদি এখন ল লিটিগেশনে জড়ান, দেখুন সমাধান হবে, এটুকু জানি যে ডিভোর্স রিলেটেড বিষয়ে গেলেও সমাধান হবে, বাট লং টাইম হবে। তো আমি চাই না যে আমার দর্শক যারা আছেন, বা আমার দর্শক নয়, পৃথিবীতে যত মানুষ আছেন কেউই সমস্যায় পড়ুক, কেউ চাইবে? কখনোই চাইবে না। আচ্ছা, আরেকটা বিষয় আমি চলে আসি, সেটা হলো কন্যা রাশি জাতক জাতিকাদের এডুকেশনের জায়গাটা নিয়ে। এমনিতে এডুকেশন খুব খারাপ জায়গায় নেই, তবে মেন প্রবলেম হচ্ছে একটু আপলিফমেন্টে বাধা হচ্ছিল, সুপারভাইজারের সাথে প্রবলেম চলে আসছে, কথা নেই বার্তা নেই প্রবলেম চলে এসছে, বা আপনি একটু এডুকেশনটাকে আরেকটু আপলিফট করতে চাইছেন, সেই সময় উপযোগী জায়গাটা পাচ্ছেন না, সেই জায়গাটা তৈরি করতে পারছেন না, নানা রকমের প্রবলেম। I strongly believe, আমি মনে করি এই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে একটা নতুন কিছু এক্সপেক্ট করা সেটা যেতেই পারে, নো ডাউট, কেন যাবে না। আর এমনিতেও কন্যা রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা পয়লা মে থেকে ভালো হতেই হবে, তো সেটা হবে। আর স্থাবর সম্পত্তিও পজিটিভ আমি দেখলাম, সেটা আপনাদের সাথে শেয়ারও করলাম। নতুন বিবাহের যোগাযোগ মিডিওকর, চব্বিশ তারিখের মধ্যে কিছু যোগাযোগ হতে পারে, বৈশাখের প্রথম দশ দিনের মধ্যে। বাকি টাইমটা বিয়ের জন্য ততটা শুভ নয়। আর বিয়ের ক্ষেত্রে অবশ্যই জটক বিচার বা এই ধরনের অ্যানালাইসিস করে এগোনো উচিত। যাদের অ্যারেঞ্জ ম্যারেজ ডেফিনেটলি সেই বিষয়ে এগোনো উচিত। আর একটা কথা বলবো, যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সুপারভাইজার রিলেটেড কিছু প্রবলেম যেমন সমাধান হবে, কিছুতে চান্স পাওয়ার পসিবিলিটিস কিন্তু বাড়বে। এবং অবশ্যই রিলেশনশিপ নিয়ে যদি কথা বলি, এমনি রিলেশনশিপের একটু পজিটিভিটি বাড়বে, কারণ পঞ্চমে এতদিন কেতুর অ্যাসপেক্ট ছিল, এবার পঞ্চমে বৃহস্পতির অ্যাসপেক্ট আসছে, তো সেটি কিছুটা সমাধানযোগ্য জায়গা তৈরি করবে। যে ভুল বোঝাবুঝি নিয়ে এতদিন ছিলেন অনেকটা মিটে যাবে আশা রাখি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকতেই হবে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রীগণেশ।